আমায় বলে গেল সতীর দেহ ত্যাগের পর বুঝি আমার গিরিরাজ কুমারী এলো। যাই হোক, আমাদের বাবা জীবন এসে ভালোবেসে আজ মা কালীর ভূমিকায় আছি আমি। মায়ের কাছে এসে সে পঞ্চাশ করেছে দান, ঊনপঞ্চাশে পবনে সমৃদ্ধ আমাদের এই দেহ ব্রহ্মাণ্ড খান। ঊনপঞ্চাশে পবন আর এই দেহের রাজা মন যদি একত্রীভূত করে পঞ্চাশ মায়ের চরণে কেউ করে নিবেদন, মায় আমার সর্বমঙ্গলা সর্বমঙ্গলে করে। আর ঊনপঞ্চাশে পবনকে একত্রিত করে যদি কেউ এই মায়ের কথা শ্রবণে করে, সকলেরই মঙ্গল হয়, মায় আমার মঙ্গলময়ী হয়। আমার আশীর্বাদ দেওয়ার ক্ষমতা নাই, যত কিছু মঙ্গলে করবে আমার মা অভয়া, মায় আমার পরমে ব্রহ্মময়ী। যে কারণে যে জায়গায় ছিলাম এই আমি তোমার কাছে বলে যাই, দেখো দেখো এই বিভ্রান্তিমূলক তথ্য কোনোটাই সত্য নয়। সতীর দেহ কর্তনের পর না সতীর দেহ ত্যাগের আগে করি ওরি পরে মহান কবি শিবশঙ্কর পাল গান রচনা করেছেন। যখন গিরিরাজকে বলছেন তার অর্ধাঙ্গিনী, তুমি যে আনতে গিয়েছিলে কাকে তুমি নিয়ে এলে? করি ওরি পরে আনিলে তুমি কারে, কই গিরিরাজ মম নন্দিনী। করি ওরি পরে আনিলে তুমি কারে, কই গিরিরাজ মম নন্দিনী। আমারও বালিকা দ্বিভুজা বালিকা,
আমারও বালিকা দ্বিভুজ বালিকা,
এ যে দশ প্রহরণ ধারিণী। করি অরি পরে আনিলে হে কারে, কই গিরিরাজ মম নন্দিনী। মাননীয় ভক্তমণ্ডলী, এই যে গিরিরাজ কুমারী যিনি যিনি বিবাহ করেছিলেন পশুপতিকে, এজন্য একটু আগে পিছে হয়ে যাচ্ছে না। একশো সাত বার দেহ পরিবর্তনের কথা যেটা রুদ্র জামল বলছে, বিরাট একটা মহামূল্যবান শ্লোকের মাঝখানে রুদ্র জামলে ব্রহ্মা বলছে, এই গিরিরাজ কুমারী যিনি তো আগেই এসেছেন, স্বয়ং ব্রহ্মা সিদ্ধান্ত দিচ্ছেন, ওম শ্রীণু বৎস প্রবক্ষ্যামি আদ্যা স্তোত্রং মহাবলম।
য পঠেত সততং ভক্তা স এব বিষ্ণু দুর্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শৃণু আদি আদি। দৌমাস বন্ধন মুক্তা বিপ্রবক্তাং শৃণোতি চেত মৃতবৎসা জীববৎসা ষণ্মাসা শৃণু আদি আদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়ম প্রাপ্নুয়াৎ লিখত্তা স্থাপয়েতে গেহে নাগ্নি চৌর ভয় কচ্চিত। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা পাপানি বিলয়ং যান্তি মৃত মুক্তি প্রাপ্নুয়াৎ। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নি কোণে চ বায়ব্যাং মৃগ বাহিনী নৈরিত্তাং রক্তদন্তা চ ঐশন্যাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উগ্রদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যামন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং সুরেশ্বরী নবমী কৃষ্ণ প্রক্ষস্য শুক্লা শৈক একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী চণ্ড মুন্ড বধে দেবী রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মদিনী মধু কৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইদমাদ্যং স্তবং পুনং য পঠেতে ভক্তি সংযুক্তে ইহ সর্বসুখং ভুক্ত্বা ততো জাতি পরম পদম সর্বজর ভয়ং নাশ্যেদ সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী সংঘিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণন্মত্তরণ প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহেশ্ব বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। বাবা প্রেমানন্দে হরিধ্বনি আর উলুধ্বনি।
হরি ধ্বনি উলুধ্বনি।
স্বয়ং ভোলানাথের মহাভয় দূর করে সে যে মহাভয় বিনাশিনী।
হরি ধ্বনি আর উলুধ্বনি মহা ভয় নাশ করে।
শোনো শোনো পাগলা ভোলা,
ও দিরা না না দিরা না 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 না।
জিজ্ঞাসা করে গেলে মোরে।
ও দিরা না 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 দিরা না না।
কেন অমাবস্যা তিথির পরে
না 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 না।
মায়ের পূজা সবাই করে?
ও দিরা না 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 না।
এটাও ভাগবতের সিদ্ধান্ত আছে। আমি আজ সব গন্ডগোল পাকিয়ে দিয়ে যাব তোমার কাছে। ভাগবতের মাঝখানে সিদ্ধান্ত আছে, অমাবস্যাতে কেন মায়ের পূজা? সিদ্ধান্তটা দিচ্ছে কে? যোগ মায়া বড়াই বুড়ি। বলছে কার কাছে? আয়ানের জননী জটিলার কাছে। বলে আজি অমাবস্যা তিথি চিরকালের আছে রীতি।
ওরে অমাবস্যা আজি তিথি চিরকালে আছে নীতি।
আহা আজি অমাবস্যা তিথি চিরকালের আছে রীতি।
আজি অমাবস্যা তিথি চিরকালে আছে নীতি।
শ্যামা পদ করিবে পূজন,
সেবামতে করে পূজা,
তোমরা শ্যামা পদ করিবে পূজন।
আজ সেবা পদে করে পূজা।
তোমরা পুজবে মায়ের চরণ, তোমরা পুজবে মায়ের চরণ।
পুজবে মায়ের চরণ, পুজবে মায়ের চরণ,
এই যে অমাবস্যা তিথি এখন পুজবে মায়ের,
পুজবে মায়ের চরণ। ওই অমাবস্যা তিথি মায়ের পুজবে মায়ের চরণ।
আজ অমাবস্যা তিথি এখন শোনো গো জটিলা তুমি, হরি হরি ধ্বনি উলুধ্বনি।
অমাবস্যা তিথি এখন শোনো, ওই অমাবস্যা তিথি এখন শোনো, আরে অমাবস্যা তিথি এখন পুজবে মায়ের চরণ।
কথা শুনে জটিলা,
নিরে না না নিরে না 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 না।
কথা শুনে জটিলা যোগ মায়া বড়াই বুড়িকে জিজ্ঞাসা হয়, কেন অমাবস্যা তিথিতে মা গো শ্যামা মায়ের পূজা হয়? যোগে মায়া বড়াই বুড়ি তখন সিদ্ধান্ত দানিল, নিজেরই পূজার কথা নিজে বলছে। দেখো মহাকালী কৃষ্ণ কাই ঘোর এই অন্ধকার রূপ যেন আমার শ্যামা মায়ের হলো।
মায় আমার নিত্যা, মায় আমার চিরশাশ্বতা। কখনো ব্রহ্মার ব্রহ্মাণী শক্তি, কখনো বিষ্ণুর বৈষ্ণবী শক্তি, কখনো মাহেশ্বরী, কখনো রুদ্রাণী শক্তি হয়। তার নিজের কোনো রূপ না থাকলেও বিশ্বের সমস্ত মূর্তি তাহার মূর্তি প্রকাশ হয়। আজ পর্যন্ত কোনো ভক্ত মায়ের তত্ত্ব করতে পারে নাই নিরূপণ। মা যেন আমার কৃষ্ণ বর্ণা অন্ধকারময় হন। অন্ধকারের নিকটেতে যদি অন্ধকারের করো আরাধনা, যদি মায়ের কৃপা হয়, শুনে চলো আমার কথাগুলো, শুনে চলো বর্ণনা। যদি অন্ধকারের মাঝখানেতে তার আরাধনা করা যায়, অবশ্যই ধর্ম অর্থ কামে মোক্ষ এই অন্ধকারের নিকট থেকে কৃপাময়ী কৃপা করে বিতরণ করে যায়। সর্বোপরি পঞ্চমে পুরুষার্থ প্রেম, যেটা গোবিন্দের নিকটে আছে দুর্লভ কৃষ্ণ প্রেম, সেই প্রেমে পাওয়া যাবে। যেহেতু স্বয়ং গোবিন্দ তিনিও তো কৃষ্ণ বর্ণ। একটা দেখো তুমি ভেবে, গোবিন্দেরও কোনো অস্তিত্ব সাধারণ ভক্ত কেউ খুঁজে কুল কিনারা পেল না, তাই তো সে হয়েছে নবাম্বুদ শ্যামল কান্তি চৌরঙে ভাগবত করেছে বর্ণনা। শোনো শোনো ও জটিলা, এই অমাবস্যার সূচি ভেদ্য গভীর অন্ধকারে জগতের যত মহাজনগণ তাই মায়ের পূজা
পূজা করে।
একবার হরিধ্বনি উলুধ্বনি উচ্চ ঈশ্বরে,
হরি ধ্বনি উচ্চ স্বরে,
আমি ধীরে ধীরে যাই বর্ণনা করে।
হরি ধ্বনি উচ্চ স্বরে বলে যারা।
আমাকে জিজ্ঞাসা করেছে, কোথায় যাবে চলে গভীর রাত্রিকালে, রাত বারোটায় দরজা খুলে তুমি কোথায় গিয়েছিলে? ভারী মজার, এর প্রসঙ্গে আবার একটা গান কিশোরী ওস্তাদের, তুমি কোথায় যাবে চলে গভীর রাত্রিকালে,
কোথায় যাবে চলে এই গভীর রাত্রি কালে, কোথায় যাবে চলে এই গভীর রাত্রি কালে, কোথায় যাবে চলে?
রাত বারোটায় দরজা খুলে, রাত বারোটায় দরজা খুলে কোথায় গেলে চলে?
তুমি কোথায় যাবে চলে রাত বারোটায়, তুমি কোথায় যাবে চলে?
শোনো শোনো পাগলা ভোলা, জানাই গো তোমায়, কোন জায়গায় গিয়েছিলাম তোমায় বলে যাই। তুমি পঞ্চমুখে যাহার নামে অবিরত করো, ওগো আমার পাগলা ভোলা, ধরো কথা ধরো, সত্য কথাটা বলে দেওয়াই ভালো। আমি দেখলাম সেই গোবিন্দ হচ্ছে আগমন, আমার পূর্ণ ব্রহ্ম গোবিন্দ যে আবির্ভূত হয়, বড় বিপদে পড়েছে বসুদেব কংস কারাগারে। কংসের আলোয় বড় বিপদে পড়েছে। গোবিন্দের তো জন্ম নয়, আবির্ভাব হচ্ছে। দেবকীর গর্ভ থেকে অজনী সম্ভব সম্ভূত যিনি, তিনি আবির্ভূত হয়েছেন। শ্রীমদ্ ভাগবত বলছে। এ প্রসঙ্গে একটা হাসির কথা বলবো নাকি? গোপাল ভাঁড়ের একটা কথা মনে পড়ে গেল, বুঝলেন? বসুদেব যখন দেবকীর সন্তান ভূমিষ্ঠ হয়েছে, দেবকী গভীর নিদ্রায় নিমগ্ন। আর বসুদেব বলছেন, ঠেলা দিয়ে দেবকীকে বলছেন, দেবকী তোমার সন্তান, তুমি ঘুমিয়ে আছো। এ যেন সেই গোপাল ভাঁড়ের সেই বাচ্চা মেয়েটার মতন হইল না? মা, আমার যখন সন্তান প্রসব হবে আমাকে যেন তুমি ডেকে দিও। মা তখন বলছে, আরে মা, তোর যখন সন্তান প্রসব হবে তখন তুই কতজনকে ডাকবি? এই গল্পটা যেন ওই জায়গা থেকে এসেছে। দেবকীর সন্তান হয়েছে, অথচ দেবকী জানে না, নিদ্রায় অচেতন আছে। আরে বসুদেব অষ্টপদ্মের গন্ধে আমোদিত কংসের কারাগার, বসুদেব যেন চেতন হয়ে দেখছেন, এ কি, এ কি, দেবকী, দেবকী। দেবকী হঠাৎ সচেতন হয়ে তিনি বসুদেবকে বলছেন, ওগো নাথ, এই কি আমাদের সন্তান হতে পারে? হে না, এই তো শ্রীনাথ কর প্রণিপাত উহার চরণে।
হে নাথ, এই কৃষ্ণনাথ কর প্রণিপাত উহার চরণে। হে নাথ, এই কৃষ্ণনাথ কর প্রণিপাত উহার চরণে।
এ যে শঙ্খ চক্র গদা পদ্মধারী, আমার নন্দন হবে কেমনে?
শঙ্খ চক্র গদা পদ্মধারী, আমার নন্দন হবে কেমন?
এই যে
নাথ, এই কৃষ্ণনাথ কর প্রণিপাত উহার চরণে। হে নাথ, এই কৃষ্ণনাথ কর প্রণিপাত উহার চরণে।
ওগো প্রাণনাথ, এই যে বালক, এ তো শঙ্খ চক্র গদা পদ্মধারী, চতুর্ভুহ চতুর হস্তে ধারণ করে তিনি এসেছেন। এ আমাদের নন্দন হবে কেমন?
এই আমাদের নন্দন হবে কেমনে?
দেখো জগৎ পিতা এলো কংসের কারাগারে,
আমার নন্দন হবে কেমনে?
সঙ্গে সঙ্গে দৈববাণী যেন ভূলোকে ত্যাগে করে দুলোকে ছেড়ে হয়। ভূলোকের মাঝে এরা আছে, দুলোক থেকে দৈববাণী হয়। বলে এসেছি এসেছি জননী তোমার আলয়, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে ভক্তাধীন আমি। অবশ্যই তোমার গর্ভে ছিলাম, অজনী সম্ভবা ছিলাম, আমি তোমারই নীলমণি। তবে করমের ফল তোমায় ভুগতে হবে জননী। করমের ফলে ফলে চিরকাল পারে না জীব তারে ঝেড়ে ফেলে দিতে। এই মুহূর্তে পিতা বসুদেব নিয়ে নিক তাহার মাথে, আমায় মাথায় করে নিয়ে যাবে নন্দরাজ ভবনে, তথা করে রেখে আসবে অতীব যতনে। কেমন করে যাব বসুদেবে যেমন বলিল, দৈববাণী সঙ্গে সঙ্গে প্রকাশ করিল। দেখো যোগে মায়ার প্রভাবেতে এই মহাকালী শক্তি, যোগে মায়ার প্রভাবেতে বিচারে কর মনে, যত কারারক্ষীগণে নিদ্রিত হবে গো এখনে। সঙ্গে সঙ্গে দরজার শিকল সবে যাবে খুলে, অবশ্যই তুমি যাবে এখন অবহেলে। কিন্তু যোগে মায়া শক্তি যে মহাকালী শক্তি যে বিচারে করা চাই, তাহার শক্তি ভিন্ন গোবিন্দের এক পা ফেলানোর ক্ষমতা নাই। কৃষ্ণ পূর্ণ শক্তিমান, তথাপি এই শক্তির শক্তিতে শক্তিমান হয়। পরমে গোবিন্দ আমার যোগ মায়াকে আহ্বান করে নেয়। আর কি আমি স্থির থাকতে পারি কৈলাস ভবনে? পিতা বসুদেবে তুলে নিয়েছে মাথার মাঝখানে। অতঃপর প্রচন্ড দুর্যোগে সংকুল রজনী পিতা বসুদেবে চলিল, এদিকেতে ঝড় ঝঞ্ঝা বাড়িতে লাগিল। স্বয়ং মহামায়া মহাশক্তি মহাকালী যে শ্রীগালিনী রূপে ধরে সেজনে এসেছে, যে জন তোমার প্রভু নিরঞ্জনে মর্তে হলো প্রকটিত, তাহাকে রক্ষা করতে রাত বারোটায় আমার হওয়া হলো আবির্ভূত। ওগো আমার পাগলা ভোলা, আমি করি নিবেদন, যেমন যমুনার মাঝখানেতে করিলাম গমনে, ছপাতে ছপাতে করে শ্রীগালিনী রূপে আমি অতিক্রমে করে যাই। বসুদেব তাহা দেখে আমার পিছু নেয়। এর পরের বৃত্তান্ত আর আমার বলাই উচিত নয়, এ তো সকলের জানা। আমি তোমার প্রভুকে রক্ষা করতে কৈলাসে ছেড়েছি রাত্রি বারোটা।
বারোটায়।
দেখো ভাবে ভাবে আমি মীমাংসা করি,
ভাবে ভাবে আমি মীমাংসা করি,
পুনরায় কৃষ্ণানন্দে বলুন হরি হরি।
ভাবে ভাবে কোন মীমাংসা করি, কৃষ্ণানন্দে বলুন হরি।
মাননীয় ভক্তমণ্ডলী, ওনার আর কি কোনো জিজ্ঞাসা আছে নাকি? জিজ্ঞাসা তো নাই। আলোচনার ক্ষেত্র যেগুলি, তুমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে যেখানে এসেছো সে জায়গাতেও আমি মহাকালী। এই লৌকিক জগতের মাঝখানে তুমি যেখানেই যাবে তোমাকে রক্ষা করছি আমি। তুমি যদি আরো অতীতে ফিরে যাও, বটপত্রের মাঝখানে ভাসমান যে নিরঞ্জন, সে জায়গাতেও ওই বটপত্রের শক্তিটাই হচ্ছে আধার ভূতা ধৃতি শক্তি। সে শক্তিটাই এই মহাকালী শক্তি।
মহাকালী শক্তি।
আমি জানাইয়ে গেলাম সেই ভারত
মহাকালী শক্তি জানাই গেলাম সেই ভারতে।
তবে বলতে অনেক কিছু শোনালো,
ও দিরা না দিরা না
বলে অপ্রস্ফুটিত পদ্ম কেন
না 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 না
তোমার পূজাই লাগে বলো?
ও দিরা না না দিরা না।
আপনাদের মনে না থাকলেও আমাকে মনে রাখতে হয়েছে। একশো আটটা পদ্ম ফুল নিয়ে এসে পুরোহিত মশাই তিনি করেন কি, আঙুলের ফাঁকে ভরে থাবড়িয়ে থাবড়িয়ে মায়ের চরণে দেন। এইটাও একটা জিজ্ঞাসা উনি করেছেন আপনাদের সকলে জানার জন্য। আপনাদের মনে হয়তো ছিল না, কিন্তু আমার মনের মণিকোটায় আছে, আমি এতটুকু ফাঁক দিয়ে যাব না। উনি বলেছেন আ ফোটা, হ্যাঁ সেটাই হচ্ছে অপ্রস্ফুটিত পদ্মফুল। কেন মায়ের চরণে দিতে হয়? তখন থাবড়িয়ে থাবড়িয়ে দিতে হয়। দেখো এই মায়ের অবস্থান কোথায়, এর উত্তরগুলি আগে আগেই আমি বলে দিয়ে গেছি, তোমার বলার অনেক আগেই। মায়ের অবস্থান কোথায়? হরি নেত্র নিবাসিনী, মার্কণ্ডেয় চণ্ডী যেটাকে বলছে, হরি নেত্র নিবাসিনী মহাশক্তি যোগ নিদ্রা রূপে স্বয়ং শ্রীহরিকেই ঘুম পাড়িয়ে রেখেছে। এই লৌকিক জগতের মাঝখানে পুরোহিত, পুরের হিত সাধন করেন যিনি, শুধু ওই যজ্ঞ উপবীত ধারণ যিনি করেন তিনিই পুরোহিত তা না। সনাতন ধর্মের রীতিগুলি বিশাল জটিল, অথচ সরল মনে নিতে হবে। যিনি এই আমাদের দেহ ব্রহ্মাণ্ড রূপী পুর, পয়হসুর পুর, এই পুরের হিত সাধন করেন তিনি হচ্ছেন পুরোহিত। এই পুরোহিত কে? না তিনি হচ্ছেন গুরুদেব। আর এই গুরুদেব আমরা সবাই অপ্রস্ফুটিত আছি।
আমরা প্রত্যেকেই একটা একটা পদ্ম ফুল, আমরা অপ্রস্ফুটিত আছি। আমাদেরকে গুরুদেব যদি কৃপা করে তিনি নিজে বাঁ হাতে ধরে থাপড়িয়ে আমার জ্ঞান ফুটিয়ে, আমার বিবেক ফুটিয়ে, আমার চৈতন্যকে জাগ্রত করে যদি জগৎজননীর পায়ে আমাকে নিবেদন করে দেন, তাহলে মানব জন্মে ধন্য হবে,
মানব জনম ধন্য হবে।
এই একশো আট ফুট আফোটা পদ্মের তত্ত্ব।
মানব জনম ধন্য হবে।